একদম কম খরচে ঘরোয়া উপকরণ দিয়ে এত সুন্দর টেস্টি নাস্তা যদি বানিয়ে প্লেটে দেয়া যায় তাহলে সকাল কিংবা সন্ধে একদম জমে যাবে। তো অবশ্যই রেসিপিটা দেখলে বুঝতে পারবেন কত সহজে এত সুন্দর একটা রেসিপি বাড়িতে বানানো যায়। বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
এবার দেখুন, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর ওজন হিসেবে এটা দেড়শো গ্রাম সুজি আছে। আর নিয়ে নেব যেই বাটির মেজারমেন্ট হিসেবে সুজি নিয়েছি, হাফ বাটি আমি দই নিয়েছি, টক দই। আর এই দইটা সুজির মধ্যে মিশিয়ে নেব। সুজিতে দইটা দেওয়ার পরে আমি এই বাটিটা ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেব। সুজিটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। সময় থাকলে আধ ঘন্টা ভেজাবেন, নাহলে দশ মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আর দেখুন, আমি চামচের সাহায্যে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চায়ের কাপের হাফ কাপ পরিমাণ জল নিয়ে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। আগে জল দিয়েছিলাম, আরও একটু জল লেগেছে সেই জন্য দিয়ে দিলাম। এটা এখন আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আধ ঘন্টা পরে আবার আপনাদের কাছে ফিরে আসছি। আধা ঘন্টা পরে আমি ফিরে এলাম। দেখুন, সুজিটা একদম কিন্তু ভিজে গেছে। এবার একটা মিক্সির বাটি নেব। মিক্সির বাটিতে এটা খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। সুজিটা দেওয়ার পরে আমি খুব অল্প পরিমাণে জল দিয়ে এটা খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। পেস্ট করে নিয়ে ফিরে চলে এলাম। দেখুন, এবার এখানে আমি যেই বাটিতে রেখেছিলাম সুজি, সেই বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার এই সুজির মধ্যে আমি শুধু অল্প পরিমাণে নুন দেব, আর এখানে কিচ্ছু দিতে লাগবে না। খুব ভালো করে সুজির সঙ্গে নুনটা মিশিয়ে নিতে হবে। নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার দেখুন ব্যাটারের ঘনত্বটা কতটা, আপনারা চামচটা দেখলে বুঝতে পারবেন। আর চামচের উল্টা পিঠ দিয়ে আমি একটা আঙুল দিয়ে দেখিয়ে দেব। দেখুন এর ব্যাটারের ঘনত্বটা কতটা। ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু পাতলা রাখতে হবে, নাহলে কিন্তু যখন রুটিটা বানাবেন তখন ফেটে যাবে। এবার ব্যাটারটা সাইডে রাখার পরে এখানে দেখুন কিছু সবজি নিয়েছি। এখানে ক্যাপসিকাম নিয়েছি আর খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি তিনটে আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এখানে নিয়েছি পেঁয়াজ, সব ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। গাজরটা আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। আর এখানে বাঁধাকপিটাও একটু সরু করে কুচিয়ে নিয়েছি।
দেখতেই পেয়েছেন সবজিগুলো সব এক জায়গায় নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে একটা খুব সুন্দর স্টাফিং বানিয়ে নেব। অবশ্যই দেখুন এই স্টাফিংটা আমি কিভাবে বানাবো। সবজিগুলো সব এক জায়গায় নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটাও আমি খুব কম পরিমাণে দিয়েছি। কাঁচা লঙ্কা আছে সেই জন্য গোলমরিচের গুঁড়োটা আমি একদম কম পরিমাণে দিয়েছি। আর এইখানে হাফ চামচেরও কম আমি চিলি ফ্লেক্স নিয়েছি, এটা স্বাদের জন্য। এবার দিয়ে দেবো হাফ চামচ অরিগ্যানো মশলা। এতে কী হবে, টেস্টটা আরও বেড়ে যাবে। এবার এখানে দিয়ে দেব বাচ্চা বড় সবাইয়ের পছন্দের চিজ। আর এই চিজটা দেওয়ার জন্য কিন্তু এই রেসিপিতে আরও স্বাদটা বাড়িয়ে দেবে। ছোটরা সবসময় একটু নিত্য নতুন নাস্তা টিফিন খেতে খুবই পছন্দ করে, তো অবশ্যই এইভাবে ওদেরকে বানিয়ে দিলে খুব আনন্দের সঙ্গে খেয়ে নেবে, সঙ্গে সবজিটাও কিন্তু খেয়ে নেবে। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। সবজিটা মেশানোর পরে কতটা সুন্দর লাগছে অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। এখন এটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। এবার এইখানে একটা প্যান গরম করে নিয়েছি। প্যানের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেব। প্যানের চারপাশে তেলটা খুব ভালো করে লাগিয়ে নেব। যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম অল্প অল্প ব্যাটার দিয়ে এখানে পাতলা পাতলা গুলা রুটি বানিয়ে নিতে হবে। দেখুন এখানে একটা আমি বাটি নিয়েছি মেজারমেন্ট হিসেবে। এই বাটির মাপ দিয়ে আমি খুব সুন্দর করে ব্যাটারটা দিয়ে একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। এবার দেখুন এইখানে ওপর দিকটা একদম শুকনো হয়ে গেলে খুব বেশি সেকার দরকার নেই, এটা নামিয়ে নিতে হবে। আর উপরের অংশটা দেখুন আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যাচ্ছে। রুটির উপর পিঠটা দেখুন একদম শুকিয়ে গেছে। আস্তে আস্তে খুন্তি দিয়ে চারপাশে আমি রুটিটা একটু ঘুরিয়ে নেব। এবার আমি এটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এর থেকে বেশি সেকার দরকার নেই, এইরকম রাখলেই হবে, নাহলে কিন্তু ফোল্ড করার সময় এটা ছিঁড়ে যাবে সেজন্য। আর রুটিটা দেখতে পেয়েছেন কতটা পাতলা হয়েছে। একই রকমভাবে বাকি রুটিগুলো আমি বানিয়ে নেব। আর বাকি রুটিগুলো বানানোর পরে আপনাদের কাছে ফিরে আসছি। এবার দেখুন এইখানে আমি সব রুটিগুলো বানিয়ে নিয়ে ফিরে চলে এসেছি। আর রুটিগুলো দেখতে পেয়েছেন একদম পাতলা নরম তুলতুলে। এবার আমি রুটির মধ্যে স্টাফিং দিয়ে রুটিটা ফোল্ড করব। একটা চামচের সাহায্যে স্টাফিংটা আমি রুটির মাঝ বরাবর দিয়ে দিলাম। আর দেখুন এরপরে আমি কিভাবে ফোল্ডটা করে নিই। এটা একটা পকেটের মতো বানিয়ে নেব।
দেখুন রুটিটা আমি ফোল্ড করে একটা পকেটের মতো বানিয়ে নিলাম। আর কেমন লাগছে, খুব সহজ না একদম বানানো, আর এটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। এবার আমি এইখানে একটা প্যান গরম করে নিয়েছি। প্যানের মধ্যে দেখুন অল্প পরিমাণে দিয়ে দেব বাটার। বাকি রুটিগুলো আমি আগেই বানিয়ে নিয়েছি। বাটারটা দেখুন সুন্দর করে একদম মেল্ট হয়ে গেছে। এবার যে বানিয়ে রেখেছি পকেটওয়ালা নাস্তা, সেই নাস্তাটা আস্তে আস্তে এই ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে এটা লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার জন্য কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর এটা যখন পাল্টাবেন অবশ্যই দুদিক দিয়ে চামচ দিয়ে এটা পাল্টে নিতে হবে। এখানে আস্তে আস্তে উল্টে পাল্টে নাস্তাগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দেখুন এগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার প্লেটের মধ্যে এক এক করে তুলে নিতে হবে। প্লেটে রাখার পরে নাস্তাগুলো অনেকটাই লোভনীয় মনে হচ্ছে না, আর যেমন লোভনীয় মনে হচ্ছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানাবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।